রেলের আজকে এই দুরবস্থার জন্য মন্ত্রণালয় দায়ী, এটা রেল দায়ী, রেলের অফিসার মাথাবাড়ি প্রশাসন এটা এরশাদ বানায়, এটা 12টা বাজে দিয়ে গেছে এরশাদ। যেখানে একজন অফিসার, একজন প্রাইম মিনিস্টার সারা বাংলাদেশ চালায়, যেখানে একজন রাষ্ট্রপতি সারা বাংলাদেশ চালায়, একজন লোক ছিল চিফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ডিএম ছিল একজন, রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ছিল মকবুল আহমদ সাহেব, আমার মনে আছে। রেলওয়ে বোর্ড ছিল 18 ডিপার্টমেন্টের 18টা মেম্বার, একজন ছিল যিনি সিনিয়র, তিনি ছিল রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান, তিনি সারা রেল চালায়। এখন তেনার জায়গায় একটা জেডিজি রেল ভবনে বসে, সেম স্ট্যাটাসের সমপর্যায়ের আরেকজন সিআরবিতে বসে, তার ড্রাইভার আছে, আরেকজন রাজশাহীতে বসে, তিনজন একই মানে সিস্টেমের অফিসার, চিফ অফিসার। তো এখন তিনটা হলো একটা জায়গা, একটা একসময় সিআরবি সারা বাংলাদেশ রেল কন্ট্রোল করত। এখন রেল কন্ট্রোল করতে হলে সিআরবিতে একটা চিফ, রাজশাহীতে একটা চিফ, রেল ভবনে একটা চিফ, তিনটা চিফ, তিনটা এডিজি আর জেডিজির অভাব না, মানে নিচের লেভেলে। এত অফিসার বানায় মাথাবাড়ি প্রশাসন, এটার দায় নিতে হচ্ছে সাধারণ কর্মচারীদেরকে। এখন বেতন দিতে পারে না, মাঝে দিতে পারে না, তো এখন চিৎকার শুরু করছে, এত টাকা পয়সা তো নাই, আগে সরকার তো সবাই আমি দেখা গেছে।
আমি যাবো জামালপুর, তবে আইসা এটা দেখলাম ট্রেন চলে না। তো কালকে রাতে টিকিট কাটা, মানে এই টিকিট আর যেতে পারলাম না।
আচ্ছা, ওরা কি বললো? এই টিকিটের টাকা কি ফেরত দিবে?
ওরা বলতেছে যে মোবাইল থেকে যে সবচেয়ে যে ই করছেন, টিকিট কাটছেন, ওটা রিফান্ড করতে হবে, মানে ওপরে টিকিট ওপরে মানে রিটার্ন চলে যাবে। তো এইটা তো আর আমি পারি না।
নেত্রকোনা, নেত্রকোনা, ময়মনসিংহ, নেত্রকোনা, ময়মনসিংহ, নেত্রকোনা।
আপনাদের গতকাল আসছিলাম পরীক্ষা দিতে, কিন্তু আজকে দেখলাম যে ট্রেনের এরা কর্মবিরতি রাখছে কখন, তো এটা তো আমাদের আগে জানানো উচিত ছিল। এখন ট্রেনের টিকিট কাটলাম, আজকে ফিরতি টিকিট কাটছি, কিন্তু আমি তো যেতে পারছি না। এটা সার্বিক পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতি থাকলে খুব কঠিন অবস্থা হয়ে যাবে। এটা আসলে
বাজে 12:30। তো এই স্টেশনে গেছিলাম, তো ওনারা বললো টিকিট রিফান্ড করে দেন, আর না হয় বিআরটিসির বাসে যান।
এখন কোনটা যাচ্ছেন আপনি?
আমি বিআরটিসির বাসে তো যাবো না, কারণ আমার টিকিট কাটা হচ্ছে 851 70 টাকা দিয়ে, কিন্তু অনেকে তো টিকিট কাটছে 400 টাকা বা 450 টাকা দিয়ে। তো আমি সেক্ষেত্রে রিফান্ড করার সাথে আমার উপায় নাই।
102 এক্সপ্রেস একবার কোনো না পরে মোবাইলে রিফান্ড করে ফেলবা, তাহলে তোমার টাকা চলে আসবে।
তাহলে আমরা কেন আগে আসবো? বনলতা গাড়ি, বনলতা যাত্রী তখন সব আসে।
12:30, 1:30টার সময়।
আপনি গাড়ি নেত্রকোনা পর্যন্ত যাবে।
হ্যাঁ, আমি টিকিটের।